Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আজকে আপনারা প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন সমস্ত রকম দরকারি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের খুবই জনপ্রিয় একটা প্রকল্প রয়েছে যেটার নাম হচ্ছে pm kisan samman nidhi প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা কৃষককে কিন্তু বছরে ৬০০০ টাকা করে দেওয়া হয় তিনটি কিস্তিতে। প্রত্যেকটা কিস্তিতে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয় ২০০০ করে। আপনারা কিন্তু অলরেডি কিন্তু ১৮তম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। তো ১৯তম কিস্তির টাকা কি কবে পাবেন সেটার কিন্তু একটা আপডেট আপনাদের আমি আগেও বলেছি, এখনো বলছি এই ভিডিও চলাকালীন, যে ১৯তম কিস্তির টাকা কিন্তু আপনি ২০২৫ সালের ফেব্রুয়ারি মাস নাগাদ পাবেন, এরকমই কিন্তু এখনো আপডেট রয়েছে। তবে এখানে টাকা পাওয়ার আপডেট আজকে নয়, আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় শুনতে পারছেন এবার থেকে আপনাদের কিন্তু ২০২৫ সাল থেকে pm kisan samman nidhi র টাকা বাড়তে চলছে। কতটা সত্যতা আছে না আছে সমস্ত কিছুই কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, স্কিপ করবেন না। বিভিন্ন জায়গায় বলা হচ্ছে আপনাদের এবার থেকে বছরে ৬০০০ টাকা নয়, বছরে ৮০০০ টাকা করে দেওয়া হবে। আর তিনটি কিস্তিতে নয়, আপনাদের মোট চারটি কিস্তিতে ৪ দুগুণি ৮০০০ টাকা করে দেওয়া হবে বছরে। সত্যি কি আপনাদের বছরে ৮০০০ টাকা করে দেওয়া হবে? দীর্ঘদিন ধরে লোকসভা ভোটের আগে থেকে আমরা শুনছি টাকা বাড়বে বাড়বে, কিন্তু টাকা ভাই বাড়ছে না। সত্যি কি তাহলে ২০২৫ সাল থেকে টাকা বাড়বে? সবার আগে আপনাদের আমি একটা কথাই বলবো, টাকা কিন্তু pm kisan samman nidhi প্রকল্পের টাকা বাড়বে, এটা কিন্তু একদম স্পষ্ট বোঝাই যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তথ্য মাধ্যমে এই সূত্রগুলো পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনাদের pm kisan samman nidhi র টাকা কিন্তু ৬০০০ থাকবে না, সেটা কিন্তু বাড়বে। তবে এই যে ইদানিং বলা হচ্ছে ২০২৫ সাল থেকেই বাড়বে, এটা কিন্তু পুরোপুরি স্পষ্ট নয়। গভর্নমেন্টের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি কিন্তু আপডেট দেওয়া হয়নি যে আপনাদের pm kisan samman nidhi প্রকল্পের টাকা এই ২০২৫ সাল থেকেই ৬০০০ থেকে বেড়ে এক লাখে ৮০০০ টাকা হয়ে যাবে। তাই আমি বলবো বিভিন্ন জায়গায় যে আপনারা আপডেট বা খবরগুলো শুনছেন এখনো পর্যন্ত সেটা কিন্তু ফেক, সেটা কিন্তু একটা আনুমানিক খবর, ঠিক আছে? যখন অফিসিয়ালি কোনো খবর আসবে এই টাকা বাড়া নিয়ে, আমরা কিন্তু সবার আগে আপনাদেরকে জানিয়ে দেব। তাই এই ৮০০০ টাকা যে পাবেন ২০২৫ সাল থেকে, এটা কিন্তু এখনো সুস্পষ্ট কোনো ধারণা নেই বা সুস্পষ্ট কোনো এটার ভিত্তি নেই, ঠিক আছে? বুঝতে পারলেন তো? এটাই বলবো, আপনাদের টাকা কিন্তু অবশ্যই বাড়বে, সেটা খুব তাড়াতাড়ি হয়তো বাড়বে, কিন্তু ২০২৫ সালের প্রথম দিকেই বেড়ে যাচ্ছে বা ২৫ সাল থেকে বেড়ে যাচ্ছে এরকম ভাবাটা বোকামি। কারণ সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি কোনো কিছু ঘোষণা করা হয়নি। ২৫ সালে টাকা বেড়ে গেলে কিন্তু এতক্ষণে ঘোষণা করে দিত, কারণ ২০২৪ প্রায় শেষ। আশা করি বুঝতে পেরেছেন। চারিদিকে যে খবরগুলো শুনছেন সেগুলো একটা কিন্তু আনুমানিক বা একটা আইডিয়াতে বলা হচ্ছে যে বাড়তে পারে, যেহেতু দীর্ঘদিন ধরে বাড়ার সম্ভাবনাটা ছিল। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন।